সবচেয়ে বড় কথা হইছে বড় সাইজের জিনিস যারা চায়, ওরে বাবা এটা কি দেখছেন ভাই, এটার ভিতরে আমরা দুইজন তো ঢুকমই, লগে আরেকজন খুঁজে জানতে হবে যে এটার ভিতরে কে ঢুকবো। খুবই অথেন্টিক স্প্লেন্ডিক্স এর মধ্যে বড় সাইজের যারা নিতে চান ইনশাআল্লাহ হাফ প্যান্টটা এটা চল্লিশ পঞ্চাশ কোমর পর্যন্ত এটা দেওয়া যাবে, পঞ্চাশ কোমর পর্যন্ত। খুবই কোয়ালিটিফুল চেকের ট্রাউজার গুলো, হ্যাঁ অনেক ভালো ভালো টেক্সের এইচ এন এম খুব ভালো ভালো ব্র্যান্ডের এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন ইকবাল ভাইয়ের কাছে। খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগি ট্রাউজার, খুবই অথেন্টিক প্রোডাক্ট। ইকবাল ভাইয়ের কাছে অনেক ধরনের প্রোডাক্ট আছে ভাই, আসলে এগুলো দেখা শেষ করতে পারবো না।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি রনি ব্লগসের নতুন আরো একটি ভিডিওতে। তো আজকে কিন্তু আবার চলে আসলাম ইকবাল ভাইয়ের দোকানে। আর আজকে কিন্তু ভাই ওয়ালাইকুম আসসালাম, আজকে তো অনেক কালেকশন দেখতে পাচ্ছি, কি কি পাওয়া যাবে?
আসসালামু আলাইকুম। অবশ্যই আল্লাহর রহমতে ইকবাল ভাইয়ের দোকানে কি পাওয়া যাবে এটা আপনারা জানেন যে ইকবাল ভাইয়ের দোকানে বক্সার থেকে শুরু করে এক্সপোর্ট কোয়ালিটির everything, trouser, half pant, three quarter সবকিছু ইকবাল ভাইয়ের দোকানে অথেন্টিক এক্সপোর্টের পাওয়া যাবে।
হ্যাঁ
এই যে নতুন কিছু কালেকশন নিয়ে আসলাম, এই কালেকশনগুলো কালেকশনগুলো নতুন আসছে, এগুলো যারা নিতে চান ইনশাল্লাহ একদম রিজনেবল প্রাইসে দিয়ে দেবো।
আচ্ছা,
এই ট্রাউজারগুলো চারটা চারটা ট্রাউজার দিয়ে দেবো এক হাজার টাকা।
অনেক প্রোডাক্ট আছে তাই না?
এই যে এই ট্রাউজারটা
এইগুলা চারটা দিয়ে দিবেন এক হাজার টাকায়, তাও আবার এক্সপোর্টের।
চারটা ট্রাউজার দেবো এক হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের চারটা ট্রাউজার দেবো এক হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
বাংলাদেশ কাঁপানো অফার, চারটা ট্রাউজার এক হাজার টাকা, চারটা ট্রাউজার এক হাজার টাকা। ইকবাল ভাই মানি ভাইরাল কিছু, ইকবাল ভাই মানি অন্যরকম অফার, অন্যরকম অফার। বক্সার থেকে শুরু করে হাফ প্যান্ট, থ্রি কোয়ার্টার।
আপনারা চেষ্টা করবেন দোকানে আসার জন্য। আচ্ছা,
আর ইকবাল ভাই দোকানটা তো কোন জায়গায় এটা সবাই একটু বলে দিয়েন। ঢাকা কলেজের অপোজিট, ঢাকা নিউ মার্কেট, ঢাকা কলেজের opposite Globe shopping centre. Globe shopping centre গেটে আইসা যে কোনো কাউকে জিজ্ঞাসা করবেন ইকবাল ভাইয়ের দোকান, অবশ্যই আপনাদেরকে যে কোনো কেউ দেখায় দিবে যে ইকবাল ভাইয়ের দোকান কোনটা। আর একবার সহজ একটা লোকেশন, সিঁড়ি উঠা ডাইনে, হ্যাঁ ডাইনে তাকাইলে ইকবাল ভাইয়ের দোকান,
একদম সহজ একটা লোকেশন। এই এই পাশে হচ্ছে ঢাকা কলেজ আর এই পাশে হচ্ছে গ্লোব মার্কেটটা, তাই না? আর সিঁড়িতে উঠলে আপনারা পেয়ে পেয়ে যাবেন ইকবাল ভাইয়ের দোকানটা।
ইকবাল ভাইয়ের দোকান একবার সহজ লোকেশন। আর দ্বিতীয় কথা হইছে, সবচেয়ে বড় কথা হইছে বড় সাইজের জিনিস যারা চায়, ওরে বাবা এটা কি দেখছেন ভাই, দোকান দোকান দোকান, বিশাল সাইজ, বিশাল সাইজ।
ওরে ভাই, আরে ভাই,
এটার ভিতরে আমরা দুইজন তো ঢুকমই, লগে আরেকজন খুঁজে জানতে হবে যে এটার ভিতরে কে ঢুকবো, এমন সাইজ ভাই, বিশাল সাইজ, বিশাল বিশাল বিশাল।
আচ্ছা, এত বড়, মানে বিশাল বড় সাইজ এটা।
এটা আরেকটা দোকান, এটা আরেকটা ইকবাল ভাইয়ের দোকান, এটা আরেকটা ইকবাল ভাইয়ের দোকান।
আচ্ছা দেখেন,
এরকম সাইজের যে ভাইয়েরা আছেন আমাদেরকে অবশ্যই নক করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। অবশ্যই ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ আগে দিতে হবে। বড় সাইজের জন্য যারা চান তারা ইকবাল ভাইয়ের কাছে আসেন ইনশাল্লাহ।
হুম,
বড় বড় সাইজের হিউজ পরিমাণ কালেকশন আছে।
আচ্ছা
এই যে জিন্সের মধ্যে বড় সাইজ যারা চান ইনশাল্লাহ নিতে পারবেন, খুবই অথেন্টিক স্প্লেন্ডিক্সের মধ্যে বড় সাইজের জন্য half pant, trouser, three quarter সবকিছু। এই আরেকটা প্রোডাক্ট,
আচ্ছা আচ্ছা,
বড় সাইজের যারা নিতে চান ইনশাল্লাহ হাফ প্যান্টটা এটা চল্লিশ পঞ্চাশ কোমর পর্যন্ত এটা দেওয়া যাবে, পঞ্চাশ কোমর পর্যন্ত, বিশাল সাইজের, একদম কোয়ালিটিফুল প্রোডাক্ট, একদম ইনটেক কার্টুন করা মাল।
ওকে,
এগুলো এক্সপোর্টের hundred percent authentic product, stone ওয়াশের মাল, স্টোন ওয়াশের মাল, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট, গ্যাবারিং কাপড়ের খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা
এরকম অনেক জিনিস আছে ইকবাল ভাইয়ের কাছে, মোবাইল পেন আছে, হাফ প্যান্ট আছে টেরি কাপড়ের, সব এভরিথিং। থ্রি কোয়ার্টার যাদের প্রয়োজন থ্রি কোয়ার্টার নিতে পারবেন, এক্সপোর্টের অরিজিনাল চেকের ট্রাউজার নিতে পারবেন, খুবই কোয়ালিটিফুল চেকের ট্রাউজারগুলো। হ্যাঁ, অনেক ভালো ভালো টেক্সের, এইচ এন এম, খুব খুব ভালো ভালো ব্র্যান্ডের এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন ইকবাল ভাইয়ের কাছে।
আচ্ছা,
সব ধরনের জিনিস আছে, এগুলো দেখায় শেষ করতে পারবো না ভাই। এই জায়গায় গ্যাবার্ডিং এর প্রোডাক্টগুলো দেখেন, খুবই কোয়ালিটিফুল গ্যাবার্ডিং এর প্রোডাক্ট। এই আর একটা ব্যাগি ট্রাউজার আছে, খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগি ট্রাউজার, খুবই অথেন্টিক প্রোডাক্ট, মাইক্রো কাপড়ের মধ্যে। স্টাইলগুলো দেখছেন, খুবই অথেন্টিক স্টাইল, পকেটের স্টাইল, এগুলো পকেটের। এই দেখেন খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট, খুবই হ্যাঁ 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 চাইলে নিচে বক্স করে পড়তে পারবে, চাইলে ওপেন একদম ব্যাগি করে পড়তে পারবে।
কাস্টমাইজ করে পরা যাবে, তাই না? চাপায় পড়তে পারবে,
খুবই বেল্টও দেওয়া আছে, খুবই অথেন্টিক একটা প্রোডাক্ট। এরকম হাজারো প্রোডাক্ট ইকবাল ভাইয়ের কাছে মজুদ আছে, বড় সাইজ ছোট সাইজ ইনশাল্লাহ দিতে পারবে ইকবাল ভাই। এখানে দেখেন এক্সপোর্টের কত ধরনের প্রোডাক্ট, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট, সবগুলোই প্রোডাক্ট খুবই কোয়ালিটিফুল। ইকবাল ভাইয়ের কাছে অনেক ধরনের প্রোডাক্ট আছে ভাই, আসলে এগুলো দেখা শেষ করতে পারবো না।
রাইট।
বড় সাইজের জন্য ইনশাল্লাহ অবশ্যই ইকবাল ভাইয়ের কাছে আসবেন। বড় সাইজের হাফ প্যান্ট, থ্রি কোয়ার্টার ট্রাউজার সবকিছুই আছে ইকবাল ভাইয়ের কাছে।
এরপরে কি পাওয়া যাবে আপনার কাছে ভাই? ট্র্যাকিং এর অনেক প্যান্ট,
জগার্স চান যারা, যারা চান জগার্স তারা আসবেন ইকবাল ভাইয়ের কাছে। গ্যাবারিং এর জগার্স আছে, মাইক্রো কাপড়ের জগার্স আছে, এগুলো এত পরিমাণ কালেকশন আছে ইকবাল ভাইয়ের কাছে যে আসলে এই একটা ভিডিওতে দু একটা ভিডিওতে দেখা শেষ করার মতো না। এই জন্য আমরা সবসময় হ্যাঁ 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 আমরা অবশ্যই সবসময় এই জন্য সাজেস্ট করি যে আপনারা ইকবাল ভাইয়ের কাছে অবশ্যই শোরুমে দেখা করেন, তাহলে মন মতো দেখা ইনশাল্লাহ আপনি পেরেশান হয়ে যাবেন যে ভাই কোনটা থেকে কোনটা নিব।
এই যে বক্সার থেকে শুরু করে সবই পাবে।
এত ধরনের প্রোডাক্ট ইকবাল ভাইয়ের কাছে আছে। ইনশাল্লাহ অবশ্যই আমাদের শোরুমে আসবেন, ঢাকা কলেজের opposite Globe shopping centre Iqbal ভাইয়ের দোকানে। ইনশাল্লাহ দেখা হবে আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে।